আপনি কি অনলাইনে একটি ফ্রি ভিসা অথবা মাস্টার কার্ড খুঁজছেন, যেটা দিয়ে আপনি হাতের চুটকি বাজিয়েই টেলিগ্রাম স্টার কিনতে পারবেন? কোনো ট্রানজেকশন ফি নেই, মিনিমাম ডিপোজিট মাত্র জিরো পয়েন্ট জিরো পাঁচ ডলার, একশো পার্সেন্ট virtual card. তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। এতক্ষণ যে কার্ডটির কথা বলছিলাম সেই কার্ডটির নাম হচ্ছে avalanche Card. এটি একটি ভার্চুয়াল ভিসা কার্ড যা আপনি খুব সহজেই অনলাইনে ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে ধাপে ধাপে দেখাবো অ্যাভালান্স অ্যাপ কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন স্টেপ বাই স্টেপ, কিভাবে ডিপোজিট করবেন খুব সহজে এবং কিভাবে এই কার্ড দিয়ে অনলাইনে পেমেন্ট করবেন, সবকিছুই লাইভ স্ক্রিন রেকর্ডে দেখানো হবে যাতে বুঝতে কোনো সমস্যা না হয়। ভিডিওটি যদি আপনার কোনো কাজে লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাপোর্ট করবেন, আর এমন আরো কাজের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আপনারা আমার টেলিগ্রামের এই চ্যানেলে চলে আসবেন। চ্যানেলের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে চলে আসতে পারবেন। আসার পর এখানে দেখতে পারবেন অ্যাভালান্স কার্ডের যে এপিকেটা আছে এটা দেওয়া আছে। এখন অনেকে বলতে পারেন যে এপিকেটা আপনি এখানে দিচ্ছেন কেন, এটা কি প্লে স্টোরে নাই? এটা প্লে স্টোরে আছে বন্ধুরা, কিন্তু প্লে স্টোর থেকে আপনারা সকলে ডাউনলোড করতে পারবেন না, কারণ এটা সব ডিভাইসে সাপোর্ট করে না। তো আপনারা এইখান থেকে সর্বপ্রথম এই অ্যাভালান্স কার্ডটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখানে দেখবেন যে তিনটা ডট দেওয়া হয়েছে, এই তিনটা ডটে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভ টু ডাউনলোড যে লেখা আছে এই সেভ টু ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে এই জেড আর্চিভার নামে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করে নেওয়ার পর এটা ওপেন করবেন। উপরে যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন একটা সার্চ আইকন দেওয়া হয়েছে, এই সার্চ আইকন আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি অ্যাভালান্স লিখে সার্চ করবেন, ঠিক আছে? এখানে হচ্ছে আপনি দেখবেন অ্যাভালান্স, অ্যাভালান্স লিখে সার্চ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করছেন সেই অ্যাপ্লিকেশনটা দেখবেন আপনার এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে avalanche Card এপিকে। তো আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যে ইনস্টল যে বাটনটা দেখতে পাচ্ছেন এই ইনস্টল বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল করাটা একদম সহজ, কোনো ঝামেলা নেই। যদি প্লে স্টোরে আপনার অ্যাপ্লিকেশনটা শো না করে, ডাউনলোড করতে না পারেন প্লে স্টোর থেকে, তাহলে টেলিগ্রাম থেকে খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ইনস্টল করে নিতে পারবেন। এখন আসুন দেখাই যে এই অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর আপনার সামনে এখানে একটা অপশন আসবে যে নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো আপনি এখানে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন, এই ঘরে হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন। ফোন নাম্বারটা দিয়ে নেওয়ার পর আপনি হচ্ছে তারপরে অপশনে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন এন্টার your promo code. এখানে কোনো প্রোমো কোডের প্রয়োজন নেই, আপনি জাস্ট নিচে থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এইখান থেকে দেখবেন যে আপনার যে নাম্বারটা আপনি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। তো ওটিপিটা বসানোর পরে আপনি কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর আপনার সামনে এই পেজটা আসবে, এখান থেকেও আপনি আবার কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনাকে একটি ওয়ালেট দেখানো হবে। তো আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন I agree button একটা দেওয়া হচ্ছে, খালি ঘর, এই খালি ঘরে একটা টিক মার্ক দিয়ে আপনি কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর তারপর হচ্ছে আপনাকে বলবে একটি ব্যাকআপ পিন দেওয়ার সেট করার জন্য, ব্যাকআপ পিন, ঠিক আছে?
তো এখান থেকে সেট আপ পিনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে পিন চাইবে, আপনি আট অক্ষরে একটা পিন দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে ওকেতে প্রেস করে দিবে। তারপর এখান থেকে হচ্ছে আপনার অ্যাড্রেস চাইবে, আপনি এনআইডি অনুযায়ী এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম, একটা ইমেল অ্যাড্রেস দেবেন এবং আপনার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি নিচে থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখবেন লেখা আছে please enter S S N or I D. তো আপনারা এখানে কি করবেন, আপনাদের যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডের নম্বরটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিবেন। তো তারপর আপনার সামনে এরকম একটা অপশন আসলে আপনারা এখান থেকে সবকিছু, এখান থেকে যে কোনো কিছু আপনি সিলেক্ট করে দিতে পারেন। যে আমি যেগুলো দিচ্ছি আপনারা চাইলে সেগুলো সিলেক্ট করে দিতে পারেন, এটা আপনারা নিজে থেকে দিবেন, কোনো সমস্যা নাই। দেওয়ার পর আপনারা হচ্ছে কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার সামনে এমন একটা পেজ আসবে। তো এখান থেকে আমাদেরকে এখন আমাদের এনআইডি কার্ডের ছবি তুলে দিতে হবে এবং হচ্ছে আমাদের ফেস ভেরিফিকেশনটা করা হবে। তা আমরা এখান থেকে কন্টিনিউ বাটন ট্যাপ করে দিব। তারপর আমরা এখান থেকে স্টার্ট ভেরিফিকেশনে ট্যাপ করে দিব এবং এখান থেকে আমাদের যে অ্যাড্রেস আছে, আমাদের এনআইডি কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আমরা এখানে বসিয়ে দিব। অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে আবার ট্যাপ করে দিব এবং উপরে দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বারটা কিন্তু অটোমেটিক বসানো আছে। যদি বসানো না থাকে তাহলে আপনার ফোন নাম্বারটাও বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি কোন ধরনের ডকুমেন্ট আপনি সাবমিট করতে চান সেটা সিলেক্ট করবেন। যেমন ধরুন আপনার যদি পাসপোর্ট থাকে আপনি চাইলে পাসপোর্ট দিতে পারেন, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, অথবা যদি আপনার এনআইডি কার্ড থাকে সেটাও দিতে পারেন, বা আপনি যদি রেসিডেন্স পারমিট থাকে তাহলে সেটাও দিয়ে আপনি হচ্ছে এখানে ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। এখান থেকে আপনি আইডি কার্ড সিলেক্ট করে আপনি জাস্ট কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে আমাদেরকে আবার কন্টিনিউতে ট্যাপ করতে হবে এবং এখানে আমাদেরকে হচ্ছে আমাদের যে আইডি কার্ড আছে আইডি কার্ডের ফ্রন্ট সাইডটা আমাদের এখান থেকে ছবি তুলবো। ছবি তুলে আমরা এখানে এখানে ছবি অটোমেটিক তোলা হবে। আপনি জাস্ট এখানে যে ঘরটা দেওয়া হয়েছে এই ঘরের মধ্যে, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে আপনার আইডি কার্ডটা ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক তারা স্ক্যান করে নিয়ে নিয়েছে। তারপর এখান থেকে আপনার যে ব্যাক সাইড আছে, ঠিক আছে, প্রথমে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই থাকবে। তো ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডের ছবি আপনারা ধরবেন, অটোমেটিক কিন্তু তুলে নেওয়া হবে। তুলে নেওয়ার পরে তারপর হচ্ছে এখান থেকে আমাদের ফেস ভেরিফিকেশনটা করা হবে। এর জন্য এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ট্যাপ করে দেবো এবং আমরা আমাদের যে ফেসটা আছে সেটা ভেরিফিকেশন হয়ে গেলে এখান থেকে দেখবেন লেখা আসবে যে আমাদের সাকসেসফুলি হয়ে গেছে এবং এগুলো কিন্তু চেক করা হবে। চেক করার পর কিন্তু দেখবেন যে আমাদেরকে তারা হচ্ছে ভেরিফিকেশন কিছুক্ষণ চেক দিবে, দুই থেকে দুই থেকে তিন মিনিট চেক দিবে। চেক দেওয়ার পর কিন্তু আমাদের এখানে ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনারা চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর এখান থেকে আপনারা একটা কার্ড পেয়ে যাবেন এবং এখান থেকে আপনাদের ডিপোজিট অপশন আসবে এবং হচ্ছে অ্যাড কার্ড বা হচ্ছে উইথড্র সবকিছু এখান থেকে পেয়ে যাবেন। এখানে যদি আপনারা অ্যাড টু কার্ডে ক্লিক করেন, অ্যাড টু কার্ডে ক্লিক করলে আপনারা হচ্ছে একটা অ্যাড্রেস পাবেন। এই অ্যাড্রেসের মাধ্যমে মূলত হচ্ছে আপনারা এই কার্ডের ডিপোজিটটা করতে পারবেন। আর ডিপোজিটটা কোথা থেকে করবেন সেটা আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি। আপনারা এখান থেকে ডিপোজিট এভাবে করবেন এবং আপনার কার্ডে যদি ডলার থাকে তাহলে সেটা আপনি চাইলে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। উইথড্রটা আপনি যেখান থেকে আপনার কার্ডে ডলার ঢোকাবেন সেখানে উইথড্রটা করতে পারবেন। তারপর এখান থেকে দেখুন আমি কিন্তু এই কার্ড যে ব্যবহার করছি তার প্রমাণ, এই কার্ড দিয়ে কিন্তু আমি এ পর্যন্ত অনেক কিছু কিনছি। এই কার্ডে যে ডিপোজিট করছিলাম এক ডলার ডিপোজিট করছি, তিরিশ সেন্ট ডিপোজিট করছি, ঠিক আছে। তারপর এখানে আরো আছে, আমি যদি আপনাদেরকে এখান থেকে একটু লেনদেনের হিস্ট্রিটা দেখাই, তারপর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অনেক ডলার ডিপোজিট করছি এখন পর্যন্ত এবং অনেক ডলার আমি এখান থেকে ইউজও করছি। পাঁচ ডলার ডিপোজিট করছি, দুই ডলার ডিপোজিট করছি, তিন ডলার ডিপোজিট করছি। প্রায় এই কার্ডটার মধ্যে আমি অনেক ডলার ডিপোজিট করে হচ্ছে আমি এখান থেকে টেলিগ্রাম স্টার কিনেছি। তো কার্ডটার মধ্যে ডিপোজিট করবেন কোথা থেকে, ডিপোজিটটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তার জন্য আপনারা এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করবেন এবং এখান থেকে যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে এই ওয়ালেট ডট কম নামে একটা অ্যাপ্লিকেশন পাবেন। এই ওয়ালেট ডট কমটা আপনাদের হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। আর এই ওয়ালেটে হচ্ছে আপনারা ডলার নিয়ে আসতে পারবেন বাইন্যান্স থেকে। আপনি সরাসরি যদি আপনার বাইন্যান্স থেকে অ্যাভালান্স কার্ডে ডিপোজিট করতে যান তাহলে সেক্ষেত্রে আপনার অনেকটা প্যারা মনে হবে এবং কষ্ট হবে। তাছাড়া কিছু ফি কাটবে। তো আপনি যদি বাইন্যান্স থেকে এই যে ওয়ালেট ডট কমে হচ্ছে ব্যালেন্সটা নিয়ে আসেন তাহলে এখান থেকে আপনি খুব সহজে কার্ডে ডিপোজিট করতে পারবেন। এবং এখান থেকে যে আমি ডিপোজিট করেছি সেটা আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি লেনদেনে যদি আসি তাহলে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আমি অনেক ডলার কিন্তু এখান থেকে ডিপোজিট করেছি। এবং এখন আপনাদের সামনে সরাসরি আমি ডিপোজিট করে যদি দেখাই তাহলে এখান থেকে আমি সেন্ডে ক্লিক করবো এবং এখান থেকে আমার কাছে ছয় ডলার পাঁচ সেন্ট আছে। আমি এখান থেকে এই সেট ডলারের উপর ক্লিক করবো এবং এখান থেকে যে অ্যাড্রেসটা কপি করে আনছি সেটা পেস্ট করে দিব। অ্যাড্রেসটা পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা আবার কন্টিনিউতে ট্যাপ করবো। ট্যাপ করে দেওয়ার পর এখন এখান থেকে আমি ডিপোজিট করবো, ধরুন zero point zero five cent আমি এখান থেকে ডিপোজিট করব। এখান থেকে আমি প্রিভিউতে ক্লিক করব এবং এখান থেকে আমি হচ্ছে ডিপোজিটটা কনফার্ম টু সেন্ড, ঠিক আছে, কনফার্ম এন্ড সেন্ড এখানে ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পর আমার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা কিন্তু আমি সেট করে রাখছি এই অ্যাপসের মধ্যে, সেই ফিঙ্গারপ্রিন্টটা চাইবে, আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেওয়ার পর দেখবেন আমার সামনে কিন্তু এখানে লোড দিতেছে, পেজটা লোড নেবে এখনই। দেখুন সেন্ডিং চলতেছে, এই সেন্ডিংটা এখনই দেখবেন কনফার্ম হয়ে যাবে। দেখুন কনফার্ম হয়ে গেছে। এখন আমরা দেখবো যে আমাদের কার্ডে আসলে ডলারটা গেছে কিনা এবং আমাদের এখান থেকে কিন্তু অলরেডি জিরো পয়েন্ট ফাইভ সেন্টটা কেটে নিচ্ছে। এখন আমরা দেখবো যে কার্ডে ডলারটা গেছে কিনা। আমরা চলে আসছি কার্ডের মধ্যে। এখন এখান থেকে আমি একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর দেখবো যে আমার কিন্তু এখানে জিরো পয়েন্ট আঠারো ছিল এবং এখন কিন্তু জিরো পয়েন্ট তেইশ হয়ে গেছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিট কিন্তু আমি zero point zero five cent কিন্তু করে নিয়েছি ডিপোজিট করে। তো আপনাদের কারো যদি ডলারের প্রয়োজন হয় তাহলে আমাকে নক দিতে পারেন, আমার থেকে ডলার নিতে পারেন, কোনো সমস্যা নাই। যত সেন্ট লাগে আপনার, যতটুকু লাগবে, যদি আপনার পঞ্চাশ সেন্ট লাগে তাও নিতে পারবেন, যদি আপনার দশ সেন্ট লাগে তাও আপনি আমার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।